পর্ব ১৮৪। তিনটি ভুল। আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে তিনটি ভুল সচরাচর করে থাকি সেগুলো হলো: ১. সময় নষ্ট করা। ২. অযথা কথা বলা। অযথা কাজ ত্যাগ করা ব্যক্তির ইসলামের সৌন্দর্যের বা ভালো কাজের একটি। ৩. তুচ্ছ বিষয় আগ থেকে উদ্বিগ্ন বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়া, গুজবে কান দেয়া, ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করা ও গল্পগুজব করা হলো তিনটি সাধারণ উদাহরণ। এসব চরিত্রের ফলে বুদ্ধি নষ্ট, টেনশন ও জীবনের উদ্দেশ্যহীনতা দেখা দেয়। অতএব আল্লাহ তাদেরকে এই দুনিয়ার প্রতিদান ও পরকালে উত্তম প্রতিদান দিলেন। হে আমার হেদায়াতের অনুসরণ করবে সে পথভ্রষ্ট হবে না এবং দুঃখগ্রস্ত ও দুর্দশাগ্রস্তও হবে না।